আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আই ভাওয়েলের উচ্চারণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ আই এবং আয়ের উচ্চারণ হ্রস্বই আর আয়ের উচ্চারণ আই। আজকে এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় তোমাদের কাছে বিশেষভাবে আবেদন, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। তো আমরা জানি যে ভাওয়েল রয়েছে পাঁচখানা, A E I O U. তো আমরা আজকে আই ভাওয়েলের উচ্চারণটা দেখব এবং এখানে আজকে আই ভাওয়েলের উচ্চারণ হচ্ছে, সাউন্ড হচ্ছে হ্রস্বইকার। আর এই দিকে দেখাবো আই, এই ভাওয়েলের উচ্চারণ আই, ঠিক আছে। তো কখন এই আই এর উচ্চারণ হ্রস্বইকার হয় আর কখন এই আই এর উচ্চারণ আই হয়, আজকে সেটাই জানবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনায়াসে তোমরা শিখে যাবে আই শব্দে কখন কোন উচ্চারণটা হয়, ঠিক আছে। তো দেখো, এখানে তোমাদেরকে আমি একটা ট্রিক বলেছি বা একটা নিয়ম বলেছি। এই সি মানে আগেই বলেছিলাম কনসোন্যান্ট, আর এই সি মানে কনসোন্যান্ট, আর মাঝখানে এই আই, ঠিক আছে। তো কোনো শব্দের গঠন যদি সি মানে consonant R I R C এই ধরনের হয়, অর্থাৎ সি consonant R vowel I R consonant, এই ধরনের যদি স্ট্রাকচার বা গঠন হয়, তাহলে এই আয়ের উচ্চারণ হয়ে যায় হ্রস্বইকার, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো example, B I G big, B I G big, এইটা হচ্ছে consonant আর এই জিটা হচ্ছে consonant, মাঝখানে হচ্ছে আই, ঠিক আছে। তো এই আয়ের উচ্চারণটা কি বললাম? হ্রস্বইকার। তো BIG big. অনুরূপভাবে PIG pig, TIN tin, BIG big. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একই রকম গঠন। এই যে আমি গঠনটা দেখিয়ে দিচ্ছি, এই যে গঠনটা দেখিয়ে দিচ্ছি, এই যে গঠনটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই যে গঠনটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমাদের কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে। তোমরা যদি প্রতিনিয়ত আমাদের এই টপিকগুলো দেখো তাহলে অনায়াসে তোমরা উচ্চারণটা শিখে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে এই যে বিটা হচ্ছে consonant আর জিটা হচ্ছে consonant, টিটা হচ্ছে consonant আর এনটা হচ্ছে consonant, আর পিটা হচ্ছে consonant, জিটা হচ্ছে consonant, বিটা হচ্ছে consonant, জিটা হচ্ছে consonant, আর মাঝখানে রয়েছে কি না তো আই, ঠিক আছে। তাহলে এই আই এর উচ্চারণটা হ্রস্বইকার হয়ে যাবে, ঠিক আছে। এই ধরনের গঠন যদি থাকে তাহলে আয়ের উচ্চারণটা হয়ে যাবে কি হ্রস্বইকার, ঠিক আছে। এই জন্য এটা হয়েছে কি BIG big, PIG pig, TIN tin, BIG big, ঠিক আছে? তো অবশ্যই আমি খুবই আশাবাদী যে আজকের এই টপিকটাতে আই এর উচ্চারণ হস্যইকার হয় সেটা তোমরা শিখে গেলে, ঠিক আছে? এবার চলো আমরা নেক্সটে চলে যাই, এই আই এর উচ্চারণ হবে কখন আই, ঠিক আছে? আজকে এটাই আলোচনা করব এবার, ঠিক আছে? চলো, তো দেখতে পাচ্ছ আমি প্রথমে গঠনটা বলছি। প্রথমে থাকবে কনসোন্যান্ট, তারপরে থাকবে আই, তারপরে থাকবে এন ডি। দেখো এন ডি, এন ডি, আয়ের পর এন ডি, আয়ের পর এন ডি। তো আয়ের পর এন ডি যদি থাকে তাহলে এই আয়ের উচ্চারণ হয়ে যাবে আই, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার আমি আরও একবার তোমাদেরকে পরিষ্কার করে বলছি, প্রথমে কনসোন্যান্ট থাকবে, তারপরে I N D, লাস্টে I N D থাকবে, তাহলে এই আয়ের উচ্চারণটা হয়ে যাবে আই, ঠিক আছে? দেখো এবার দেখো এখানে কে হচ্ছে কি না তো কনসোন্যান্ট, আর I N D হচ্ছে কি, হ্যাঁ I N D, ঠিক আছে, রয়েছে, তাই এর উচ্চারণ হয়ে যাবে কি আই। দেখো এফটা হচ্ছে কনসোন্যান্ট আর আইএনডি, ঠিক আছে, দেখতে পাচ্ছ আইএনডি, তাই এখানে আয়ের উচ্চারণ হয়ে যাবে আই। তারপরে দেখতে পাচ্ছ এমটা হচ্ছে কনসোন্যান্ট আর আইএনডি, ঠিক আছে, কাজেই এই আইএনডির উচ্চারণ হয়ে যাবে কি, মানে আয়ের উচ্চারণটা কি হয়ে যাবে এখানে আই, ঠিক আছে। তো এই জন্যই দেখো K I N D kind, F I N D find, M I N D mind, অর্থাৎ প্রথমে থাকবে কনসোন্যান্ট, প্রথমে থাকবে কনসোন্যান্ট, প্রথমে থাকবে কনসোন্যান্ট, মাঝখানে থাকবে আই, তারপরে লাস্টে দুটো এন ডি, এন ডি, দেখতে পাচ্ছ একই গঠন, ঠিক আছে, একই গঠন, একই গঠন, একই গঠন, দেখতে পাচ্ছ একই গঠন। কাজেই এইখানে আই মানে আয়ের উচ্চারণটা হয়ে যাবে কি না তো আই, ঠিক আছে। প্রথমে হচ্ছে কনসোন্যান্ট থাকবে, তারপরে I N D থাকবে লাস্টে। এই ক্ষেত্রে আয়ের উচ্চারণটা হয়ে যাবে কি আই, ঠিক আছে। দেখো এবার উচ্চারণটা দেখো, K I N D kind, F I N D find, M I N D mind, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রী, নিঃসন্দেহে আমি খুবই আশাবাদী যে আজকের এই টপিকটা তোমাদেরকে ভালো লাগবে এবং অনায়াসে ভাওয়েল I এর উচ্চারণ কখন হ্রস্বইকার হয় আর কখন আই এর উচ্চারণ আই হয় সেটা আজকের এই টপিকে তোমরা শিখে গেলে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।